সংগ্রহ করতে হবে। চলছে পঞ্চম ওভারের খেলা।
এরকম একটু ধরে রাখতে পারবে? এরকম? হ্যাঁ, এটা হচ্ছে। হ্যাঁ, এই যারা ব্যাট বল করছে একটু দেখবে, এখান থেকে দেখা যাচ্ছে।
বোল্ড, বোল্ড, বোধহয় বল উইকেটে কিসিং করার আগে সেলিব্রেশন শুরু করে দিয়েছিল, ফলস্বরূপ ক্লিন বোল্ড, ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে নারায়ণ। দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল মামনি হোটেল কচিয়ামারা। একাশি রানের লক্ষ্যমাত্রা,
খেলা যায়,
জিততে হলে একাশি রান করতে হবে। এমত অবস্থায় দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল। মিলন সংঘ নাপিতখালী এবং মুস্কান গ্যালারি। ইতিপূর্বে মিলন সংঘ নাপিতখালী দীর্ঘক্ষণ ওয়েট করে ফিরে গেছে, ততক্ষণে মুস্কান গ্যালারির ক্যাপ্টেনটা আসে আসেনি। দেখতে পাচ্ছি দুটো টিম উপস্থিত, তাই রিকোয়েস্ট করবো উভয় টিমের ক্যাপ্টেনকে এখনই আসে আসার জন্য।
হুম, ওইটা সোজা করতে হবে।
কুশল,
হ্যাঁ হ্যাঁ,
একটি দুটি দুটি রান। পরের বল, পরের বল, গুগলি বল, ব্যাটসম্যানকে যেন ধরাশায়ী করে ভূপতিত করার কন্ডিশন।
ওয়ান টাপ আছে, ওয়ান টাপ আছে,
আবারও পরের বল, আবারও পরের বল, ইন্টারেস্ট বল, লাভলি বল, ডট বল, कोई রান নেই।
ওই বলে না আউট হয়েছে, ওই বলে একই বল করছে।
ওয়ান টাপ আছে, ওয়ান টাপ আছে ভাই।
চল চল ঠিক আছে ভাই, কোনো চাপ নেই, খেল।
আমরা দেখতে পাচ্ছি এখানে বোলারের কারুকার্য, বোলারের জাদু চলছে। পরের বল আবারও আলতো করে টোকা দিয়েছে স্কোয়ার লেগ অঞ্চলে, বল ফিরে আসার আগে, ফিরে আসার আগে আউট।
কতটা মানে এত গিরান মানে বলার বাইরে ঠোকো আউট ইজি আর রানগুলো মানে ইজি রান নেবে না ঠোকো।
আরো একটি উইকেটের পতন। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই ম্যাচ আরো কঠিন ভাবে জমে উঠতে চলেছে। ম্যাচ যতটাই জমে উঠবে দর্শকের পয়সা ততটাই উসুল হবে। দর্শক চায় টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ।
ও তো ও তো সাইডে যাবে, তো চাপে যাবে, ও তো সাইডে যাবে।
মুস্কান গ্যালারি, মুস্কান গ্যালারির ক্যাপ্টেন, মুস্কান গ্যালারির ক্যাপ্টেন অবিলম্বে ডাসে আসুন।
আমি বলি তো উঠতি। এই এপারে আউট হচ্ছে, এই এপারে আউট হচ্ছে।
হ্যালো বাপন দা, বাপন দা তুমি একটু ডান্সে এসো, টসটি সেরে যাও।
কত ভাই? সাতচল্লিশ, ছশো সাতচল্লিশ হয়েছে তো।
পাঁচ ওভারে খেলা হলো শেষ। যতই ওভার গড়িয়ে চলেছে ততই ম্যাচ জাঁকিয়ে বসেছে। পাঁচ ওভার শেষে চার উইকেট হারিয়ে, পাঁচ ওভার শেষে চার উইকেট হারিয়ে মামনি হোটেল কচিয়ামারা দলীয় রান ফোরটি সিক্স, ছেচল্লিশ রান সংগ্রহ করেছে। জিততে হলে শেষ তিন ওভারে পঁয়ত্রিশ রান সংগ্রহ করতে হবে। আঠেরো বলে পঁয়ত্রিশ রান সংগ্রহ করতে হবে। আঠেরো বলে পঁয়ত্রিশ, thirty five from eighteen ball. Uttam left handed batsman Uttam, তার সামনে সম্ভবত আবির, ইয়েস আবির। দেখা যাক কি করতে পারে। বোধহয় উত্তম বলছে মুড অফ, বাড়ি যাব বন্ধু, বলটা একটু হাতে রাখো, বলটা একটু হাতে রাখো, আউট হওয়ার ইচ্ছা নেই, প্লিজ বলটা রাখো। বল জমা দিয়ে বাড়ি চলে যাচ্ছে উত্তম, একদম সহজ ক্যাচ তুলে দিয়েছে। অবস্থায় স্কোর বোর্ড ফোরটি সিক্স, ছেচল্লিশ রান।
বাড়াটা মার, জোরে মার রে, ওরা জোরে মার না, ওটা জোরে না মেরে বা।
বসুর সঙ্গে সঙ্গ দিতে ক্রিজে অবতরণ করলো কুশ, কুশ সঙ্গে বসু, সামনে আবির, আবির, আবির। আমরা বলছি।
আমি বীর আবির, দেখা যাক আবির বীরের রাজত্ব করতে পারবে কি না। পুশ, ডট বল, সামনে আবির, পিছে ফিল্ডার আর নিচে fielder, dot ball. Right arm, right arm medium, Abir পরে বল, Wide ball, wide ball.
হোয়াইট ভাই, হোয়াইট। Hold করছে ভাই, দেখে খেল, হোল্ড করছে। খেলাটা কোথায় নিয়ে যেতে তুই খেলাটা দেখ, কিরকম রাগটা ধরে বলতেন ভাই।
Push, সামনে পুশ, তুলে দিয়েছে, বোধহয় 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 হয়ে গেছে, হয়ে গেছে। আরো একটি উইকেট দখল করে নিয়েছে জিপিএন।
এ কবিল নামা, এ কবিল নামা,
ষষ্ঠ উইকেটের পতন ঘটে গেল। মামনি হোটেল কচিয়ামারার ষষ্ঠ উইকেটের পতন ঘটে গেল।
এ কবিল খেল, তুই খেল। বারো করে অ্যাভারেজ আছে, বারো করে কি মারা খেলে, বারো করে রান। এ বসু ভাই, বারো করে run.
Milan Sangha Napitkhali won the toss and they decided to bowling first.
match match relax উঠে যাবে, তোরা খেলা দে, দুদিন খেলা দে।
Milan Sangha Napitkhali টসে জয়লাভ করে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে।
তিন ওভারে কি রানটা খারাপ গেছে? আমরা মেনে নিচ্ছি ডট খেয়েছি, তিন ওভারে খারাপ রানটা গেছে
মুস্কান গ্যালারি হেড়োভাঙ্গা বাজারকে বলবো চৌত্রিশ রান সংগ্রহ করতে হবে।
বলে।
সামনে আবির,
হ্যাঁ ও ওই করবে ভাই, দাঁড়া, সময় নেই, ছেড়ে দে, কি ছেড়ে দে, দাঁড়া।
হ্যালো, চেয়ারে যে সমস্ত ভলেন্টিয়ার বসে আছেন আপনারা খেলার দিকে ধ্যান দেন। যদি মোবাইল দেখার এত ইচ্ছা হয় তাহলে চেয়ার থেকে নেমে বসুন।
পরের বল ডট বল ছিল, বাট কিপারের দস্তানা এড়িয়ে বল বাউন্ডারির কাছে ফিরে আসার আগে আরো একটি রান সংগৃহীত হলো।
বারো করে অ্যাভারেজ মানে মারলে বল বেরিয়ে যায় না সব।
বসু বসু জানে দায়িত্ব নিতে হবে, কিছু করার নেই, nothing to do.
Hello, Muskan gallery টিমের কর্মকর্তার উদ্দেশ্যে বলছি,
কি বলটা চালাবে রে সই? কি বলটা এই বল চালাবে না কি বল চালাবে?
আপনার প্রতিপক্ষ টিমের কর্মকর্তা আমাদের ডায়াসে হাজির আছে, আপনি অবিলম্বে ডায়াসে চলে আসুন।
বসু, তার সামনে আবির বসু দেখে শুনে বল চলে যাচ্ছে সোজা লং অফে পবিত্র হাতে।
গতিরাজ বাড়া ছোড়ে না দেখ এ বা ছোড়,
পবিত্র তার পবিত্রতা রক্ষা করেছে, সুরক্ষিতভাবে বল কিন্তু ডেলিভারি দিয়েছে।
এ বা ছুটবে রান ধর, এবার রান করতে হয়ে যাচ্ছে, ছোড়ে না রান
Over up over up over up
বোধহয় রান নেয় না।
over up.
কি প্রবলেম? ট্রেন তো স্টেশনে প্রবেশ করেছে অনেকটাই আগে।
জিপ বেটা তিন রান হয়ে যায়, ফেরো মানে স্ট্রাইকটা পায়।
স্ট্রাইক না গাড়ি ভেতর দেবে, এমনি বল দেখতে পায় না, স্ট্রাইক নেবে।
কবিল্লা বাড়া বেশ বেশ বাবলা বাড়া।
সপ্তম ওভারে খেলা চলছে।
কত বাকি?
একদম কঠিন সময় নিশ্চিত একটা ছক্কা যেখানে হওয়ার ছিল সেখানে শূন্য শরীরটাকে ঝাঁপিয়ে দলের জন্য চার চারটি রান বাঁচিয়ে দিল।
সাবাস ভাই সাবাস, খেল ভাই খেল।
মার বা জোরে মার না,
আর একটু তুলে মারলে হয়ে যাবে, আর একটু তুলে মারলে হয়ে যেত।
মুস্কান গ্যালারি এবং মিলন সংঘ নাপিতখালী উভয় টিমের ক্যাপ্টেনকে রিকোয়েস্ট করব ডায়াসে আসবেন এবং প্লেয়ারদের জন্য যে খাবারের প্যাকেজ আমাদের পক্ষ থেকে প্রোভাইড করা হচ্ছে দয়া করে কালেক্ট করবেন।
দোয়া সাঁতার মার কবিল্লা বা বা মার না, নিজে খেলে না। এ হয়ে যাবে নে কবিল্লা মার
মুস্কান গ্যালারি টিমের ভাই আপনার প্লেয়ার লিস্ট নিয়ে যান, কাউন্সিল থেকে প্লেয়ার লিস্ট কালেক্ট করুন।
এই চাপ চাপ, এই আপনার ফোন আছে, ফোন আছে।
আমাদের গোটা টুর্নামেন্টে প্লেয়ারদের জন্য তাদের যাতে এনার্জি না কমে সেদিকে লক্ষ্য রেখে হালিমা জুয়েলার্স হেড়োভাঙ্গা বাজার, ফরিদা জুয়েলার্স হেড়োভাঙ্গা বাজার এবং মুস্কান গ্যালারি হেড়োভাঙ্গার পক্ষ থেকে প্রোভাইড করা হয়েছে এই খাবারের গিফট হ্যাম্পার।
এটা ছয় মার রে বাবা।
Thank you তিনটে স্পন্সরশিপকে। নো বল, নো বল ইশারা, ক্যাচ মিস, ক্যাচ মিস।
এ পাগলা ছিল ছুটে রান করে নেয় না বা।
হ্যাঁ, রান না নিলে ভালো লাগে বল।
তোরা মানে ওভার কোন দিতেন বাবা নিজের ওপর।
এই রান নেয় না রে ভগবান।
सात ओवर की खेल प्रगति पर है। इस बार स्कोर बोर्ड में रन सत्तावन, স্কোর বোর্ডে রান ইতিমধ্যে সাতান্ন, সাত ওভারে খেলা চলছে।
ও শেষ। হ্যাঁ, ও ও
সবে দুটো বল হয়েছে।
এ রান নে রে, রান নে রে, বসু রান নে। জুতো পড়ে না, চান্স কিচ্ছু নেই।